আসসালামু আলাইকুম। সুনামগঞ্জ সিভিল সার্জনের কার্যালয়ে স্বাস্থ্য সহকারী পদের পরীক্ষা আজকে হয়েছে। তো এই পরীক্ষাতে আমার দেওয়া মডেল টেস্ট থেকে প্রায় 95% কোশ্চেন আলহামদুলিল্লাহ কমন ছিল। তো কোত্থেকে কমন ছিল? এই মডেল টেস্টটা থেকে কমন ছিল। এটা জেলাভিত্তিক সিভিল সার্জন কার্যালয়ের স্বাস্থ্য সহকারী অন্যান্য পদের নিয়োগ পরীক্ষার প্রস্তুতির জন্য মডেল টেস্টটা তৈরি করেছি। এই মডেল টেস্টটা 2024 সালে সম্পূর্ণ আপডেট প্রশ্নগুলো এখানে আছে। বিগত বিভিন্ন পরীক্ষাতে মডেল টেস্ট থেকে প্রায় 90 থেকে 95% কোশ্চেন বিভিন্ন জেলাতে কমন ছিল। তো এটা আপনারা ফলো করলে শর্টকাটে প্রস্তুতি নিতে পারবেন, কারণ এটা অ্যানালাইসিস করে তৈরি করা হয়েছে বিগত বিভিন্ন পরীক্ষার প্রশ্ন থেকে। আর প্রতিটা মডেল টেস্টের মধ্যে কি কি থাকছে? বাংলা, সাধারণ জ্ঞান, ইংরেজি এবং গণিত, এই চারটা বিষয়ের শুধুমাত্র বাছাই করা করা কোশ্চেনগুলাই এখানে থাকবে। সো কি কি থাকবে এক নজরে যদি আপনাদেরকে একটু দেখাই দিই তাহলে আপনারা বুঝতে সুবিধা হবে, কারণ আপনারা অনেকে জানেন বাংলাদেশের প্রায় সকল জেলাতেই সিভিল সার্জনের নিয়োগ দিছে। তো এখানে আপনারা অনেকে আবেদন করছেন, প্রস্তুতি কিভাবে নেবেন এটা বুঝতে পারতেছেন না। মডেল টেস্ট কিভাবে থাকবে দেখেন, এই একটা মডেল টেস্ট দেখাই দিলে বাকিগুলো বুঝতে পারবেন। মডেল টেস্টের শুরুতে প্রথমে বাংলা থেকে বাছাই করা করা প্রশ্নগুলো থাকবে, মানে কোন কোন প্রশ্ন প্যাটার্নে লিখিত পরীক্ষা হতে পারে সে অনুযায়ী এখানে দেওয়া আছে। তারপরে দেখতে পাচ্ছেন এই বাংলা, এরপরে সাধারণ জ্ঞানের প্রশ্নগুলো এখানে আছে, এরপরে ইংরেজিগুলা থাকবে, তারপরে ইংরেজির বাকি অংশ এই যে, হ্যাঁ, এরপরে আছে গণিত, গণিত থেকে সমাধান প্রশ্ন থাকবে এবং সাথে আনসার সহ দেয়া থাকবে। এভাবে করে প্রত্যেকটা মডেল টেস্টের মধ্যে চারটা করে বিষয় আছে। এই যে 2 নম্বর মডেল টেস্ট, এরকম প্রত্যেকটা মডেল টেস্টের মধ্যে চারটা করে বিষয়ের প্রশ্ন থাকবে এবং সাথে উত্তর দেয়া থাকবে। তো এই মডেল টেস্টটা যারা পরীক্ষার্থী আছেন, বিভিন্ন জেলার পরীক্ষার্থী, তারা এখনই সংগ্রহ করেন। আমার পরামর্শ মোতাবেক যদি এই মডেল টেস্টটা পড়েন এবং পরীক্ষা পর্যন্ত যদি প্রস্তুতি নিতে পারেন, আলহামদুলিল্লাহ আপনারাও এরকম কমন পাবেন। কিভাবে সংগ্রহ করবেন এই মডেল টেস্টটা? এই যে নাম্বারটা আছে স্ক্রিনে দেখানো, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। একটা কথা বলে রাখি, এই নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে থেকে যোগাযোগ করে যদি আমার সাজেশন সংগ্রহ করতে যান তাহলে প্রতারিত হবেন নিশ্চিত। আমার এই সাজেশান এই নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে দেওয়া হয় না। এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। হোয়াটসঅ্যাপ নাম্বারটা সবাই মোবাইলে সেভ করে ডিরেক্ট আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, আমি সিভিল সার্জনের সাজেশন চাই, আপনাকে দিয়ে দেওয়া হবে এই সাজেশানটা। আর অবশ্যই এই সাজেশানটার ফি 199 টাকা। এটা সেন্ড মানি করার পরে আপনাকে এই সাজেশানটা দিয়ে দেওয়া হবে। যারা পরীক্ষার্থী আছেন এখনই সংগ্রহ করে নেবেন। আজকের এই পরীক্ষাতে সময় ছিল 90 মিনিট, পূর্ণমান হলো 80, আর 19/4/2024 এই তারিখে পরীক্ষা হয়েছে। 5 মার্কের এক কথায় প্রকাশ ছিল, অন্য গাছের উপর যে গাছ জন্মায় পরগাছা।
যে বেশি কথা বলে বাচাল, লাভ করার ইচ্ছা লিপ্সা, পটে আঁকে যে পটুয়া, যা বলা হয়নি অনুক্ত। এই যে পাঁচটা এক কথায় প্রকাশ, এখানে শুধু পটে আঁকা যে এই পটুয়া, এটা ছাড়া বাকি চারটাই আলহামদুলিল্লাহ কমন ছিল। সন্ধি বিচ্ছেদ করুন 5 মার্কের। পরীক্ষা, পরিযোগ ইচ্ছা পরীক্ষা, উচ্ছেদ, উত যোগ ছেদ উচ্ছেদ, গবাদি, গো যোগ আদি গবাদি, দিগন্ত, দিক হসন্ত যোগ অন্ত, এখানে হসন্ত দিতে হবে, দিগন্ত, জনৈক, জন যোগ এক জনৈক। সন্ধি বিচ্ছেদ পাঁচটাই আলহামদুলিল্লাহ আমার মডেল টেস্টে কমন আসছে। ব্যাস বাক্য সহ সমাস নির্ণয় করতে হবে। কুলের সমীপে উপকূল, এটা অব্যয়ীভাব সমাসের উদাহরণ। শত অব্দের সমাহার শতাব্দী, দ্বিগু সমাসের উদাহরণ। ত্রিফলের সমাহার ত্রিফলা, এটাও দ্বিগু সমাস। গায়ে হলুদ দেওয়া হয় যে অনুষ্ঠানে তাকে বলা হয় কি গায়ে হলুদ, এটা মধ্যপদলোপী বহুব্রীহি সমাসের উদাহরণ। মন মাঝি, মন রূপ মাঝি, এটা রূপক কর্মধারয় সমাসের উদাহরণ। ব্যাস বাক্যসহ সমাস পাঁচটা ছিল, আলহামদুলিল্লাহ পাঁচটাই এই মডেল টেস্টটা থেকে কমন আসছে, এই মডেল টেস্টটা থেকে। ওকে, এরপরে দেখব কি নিচের শব্দগুলোর বিপরীত শব্দ লিখতে হবে। দিন রাত, ধনী দরিদ্র, আদান প্রদান, আশু বিলম্ব, মুক্ত আটক, এগুলো আলহামদুলিল্লাহ বিপরীত শব্দ কমন ছিল। বাগধারা সমূহের অর্থ লিখতে হবে। আমড়া কাঠের ঢেকি, এটার অর্থ হলো অপদার্থ। ইতর বিশেষ পার্থক্য, 18 মাসে বছর, দীর্ঘসূত্রিতা, 9-6 মানে হলো অপচয়, অরণ্যের রোদন মানে হলো নিষ্ফল আবেদন। এই বাগধারাগুলো আলহামদুলিল্লাহ সাজেশন থেকে কমন ছিল। সংক্ষেপে পূর্ণরূপ লিখতে হবে, মানে সংক্ষিপ্ত রূপগুলার পূর্ণরূপ লিখতে হবে। WHO, WHO, World Health Organization, common ছিল এটা। UNICEF, United Nations Children's Funds, এটা হলো ইউনিসেফের পূর্ণরূপ। GFATM, এটার পূর্ণরূপ Global Fund to Fight AIDS, Tuberculosis and Malaria, এটা কমন ছিল না, এই দুইটা কমন ছিল। UNFPA, এটার পূর্ণরূপ ইউনাইটেড নেশনস পপুলেশন ফান্ড, এটা কমন ছিল। IMF, এটা কমন ছিল। ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড। মোটামুটি পাঁচটার মধ্যে চারটা কমন ছিল। এরপরে write 5 sentence about vaccine, vaccine সম্পর্কে পাঁচটা বাক্য লিখতে হবে, এটা ছিল। নিচের বাক্যসমূহের ইংরেজি অনুবাদ করতে হবে পাঁচটা।
অল্পবিদ্যা ভয়ঙ্করী, a little learning is a dangerous thing, common ছিল এটা আলহামদুলিল্লাহ। 7 দিন ধরে বৃষ্টি হচ্ছে, it has been raining for 7 days, এটাও কমন। তিনি রোজ খবরের কাগজ পড়েন, he reads newspaper everyday, এটাও কমন। সুন্দরবন বাংলাদেশের দক্ষিণে অবস্থিত, the Sundarban is to the south of Bangladesh. লোভে পাপ পাপে মৃত্যু, greed leads to sin and sin leads to death, এটাও কমন। মোটামুটি 5টা ইংরেজি অনুবাদ, 5টাই আলহামদুলিল্লাহ কমন ছিল। Fill in the blank with suitable preposition দিয়ে শূন্যস্থান পূরণ করতে হবে। Never jeer at the poor, common ছিল। He walks to the store, common. The painting hangs above the fireplace. Did you find your phone on the bed, বিছানার উপরে, তাই উপর যেহেতু বিছানার উপরে যেহেতু তাই কি বসবে? On the bed. Tit for tat মানে ইট মারলে পাটকেল খেতে হয়, এটা একটা কি প্রবাদ। শূন্যস্থানগুলো আলহামদুলিল্লাহ common. Make sentence with following. All in all, all in all মানে হলো কি সর্বে সর্বা। All in all it's been a good years. যারা আমার মডেল টেস্টগুলো এখন পড়তেছেন এই মুহূর্তে আমার থেকে সংগ্রহ করে, তারা এগুলো এই যে এতক্ষণ কমন বলছি এগুলো সবগুলো আপনারা পড়ছেন অলরেডি, আপনারা বুঝতে পারছেন যে কিরকম আমার সাজেশন থেকে আজকের পরীক্ষাতে কমন ছিল। All in all it's been a good years. Cats and dogs, cats and dogs মানে কি? মুষলধারে বৃষ্টি হওয়াকে ক্যাটস অ্যান্ড ডগস বলা হয়। It has been raining cats and dogs. By and by, by and by মানে হলো you will get used to it by and by. Bone of contention, bone of contention এটা দিয়ে বাক্য রচনা হবে। Money is a common bone of contention in many marriages. Okay, in consequence of, in consequence of দিয়ে বাক্য রচনা হবে the child was born deformed in consequence of an injury to its mother. এরপরে সংক্ষেপে উত্তর দিতে হবে সাধারণ জ্ঞান থেকে। বাংলাদেশের বিজয় দিবস কত তারিখ? বিজয় দিবস 16 তারিখে। 6 দফা আন্দোলন কত সালে হয়েছে? 1966 সালে। বর্তমান বাংলা সাল কত? এটা হলো 1431। এটা কমন আসেনি, এটা তো প্রথম সাজেশনে দেইনি। বাংলাদেশের সংবিধান দিবস কবে? 4 নভেম্বর, কমন ছিল। ঢাকায় মেট্রো রেল সর্বপ্রথম কবে চালু হয়? 2022 সালের ডিসেম্বর মাসের 28 তারিখে। বাংলাদেশের শহীদ বুদ্ধিজীবী দিবস কত তারিখ? 14 ডিসেম্বর, কমন ছিল। শেখ মুজিবুর রহমানকে জাতির জনক ঘোষণা করা হয় কবে?
1971 সালের মার্চের 3 তারিখে। আপনাদের কাছে এই ভিডিওতে কুইজ রইল যে শেখ মুজিবকে বঙ্গবন্ধু উপাধি কত তারিখে দেয়া হয়েছিল, কত সালের কত তারিখে, এটা কমেন্ট করে জানাবেন। কোন মশা ডেঙ্গু রোগ ছড়ায়? এডিস মশা। এগুলো সবগুলো আলহামদুলিল্লাহ কমন ছিল। মানবদেহের কিডনি সাধারণত কয়টা? দুইটা। কমন না আসলেও পারবেন এটা। ইরাটম কি? ইরাটম হলো একটা উন্নত জাতের ধানের জাত, যারা গ্রামগঞ্জে থাকেন তারা এটা বেশি ভালো করে জানেন। জান্নাতবাদ কার পূর্ণনাম? জান্নাতবাদ এটা বাংলাদেশের পূর্ণনাম। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস কোন তারিখে উদযাপিত হয়? ফেব্রুয়ারি মাসের 21 তারিখে। আমি আবারও আপনাদেরকে বলতেছি, যদি সিভিল সার্জনে আবেদন করে থাকেন তাহলে পরীক্ষার আগে অন্তত একবার হইলেও আমার এই মডেল টেস্টটা একবার কমপ্লিট করবেন। এখানে 31টার বেশি মডেল টেস্ট আছে এবং সিভিল সার্জন সম্পর্কে কিছু এক্সট্রা তথ্য আছে এবং এক্সট্রা কিছু কোশ্চেনও আছে। তো যারা কম বেশি পড়াশোনা সবাই করছেন পরীক্ষার জন্য, তো যারা একেবারে করেননি এবং যারা মোটামুটি করছেন তারাও এটা দেখবেন। মডেল টেস্টটা একবার ফলো করে যান, ইনশাল্লাহ আমি বলতে পারি যে আপনারা হতাশ হবেন না। এটা থেকে আপনারা আশানুরূপ একটা রেজাল্ট পাবেন। জেল হত্যা দিবস কত তারিখ? নভেম্বরের 3 তারিখ। সুনামগঞ্জের উপজেলার নাম কি? এটা আমি দেইনি, এটা আপনার জেলা সম্পর্কে প্রশ্ন। এটার উপজেলার নাম হলো মধ্যনগর। ফাওয়ের সদর দপ্তর কোথায়? ফাওয়ের সদর দপ্তর হলো ইতালি, রোমে। তো এই সাধারণ জ্ঞান থেকে এই কয়টা প্রশ্নের মধ্যে কোনটা কোনটা কমন ছিল না সবগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। বাকিগুলো আলহামদুলিল্লাহ কমন ছিল এবং ম্যাথের প্রশ্নগুলো আলহামদুলিল্লাহ কমন ছিল, কিছু সরাসরি কমন ছিল, কিছু নিয়ম মাফিক কমন ছিল, সংখ্যা চেঞ্জ করে দিছে। তো আমি আবারও বলতেছি, এই মডেল টেস্টটা এখনই সংগ্রহ করে নেবেন। হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে এই মডেল টেস্টটা সংগ্রহ করে নেবেন। নাম্বারটা আবার দেখাই দিচ্ছি, এই নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বার থেকে নিলে প্রতারিত হবেন, অরিজিনাল মডেল টেস্ট পাবেন না। এই 01622901539 এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। আর আমার এই মডেল টেস্টের মধ্যে আমার নাম, মোবাইল নাম্বার এটা ওয়াটারমার্ক করে দেয়া থাকবে এবং এটা কিন্তু সম্পূর্ণ এইচডি। এই যে আমি আপনাদেরকে একেবারে জুম করে দেখাই দিচ্ছি, কোনো রকমের ফাটবে না লেখাগুলো, এক সম্পূর্ণ এইচডি। এরকম আপডেট মডেল টেস্ট আপনারা লাইব্রেরিতেও পাবেন না এবং কারো কাছেও এই মডেল টেস্টটা আপনি পাবেন না। সো কোথা থেকে সংগ্রহ করে অন্যের মডেল টেস্টের সাথে আমার মডেল টেস্টের তুলনা করবেন না। এগুলো আমি অ্যানালাইসিস করে অনেক সময় নিয়ে তারপরে এগুলা টাইপ করছি, তারপর প্রশ্নগুলো ইয়ে করছি, এটার পিছনে অনেক শ্রম গেছে।
এত শ্রম দেওয়ার পিছনে একটাই কারণ, বাংলাদেশের প্রায় সব জেলাতেই সিভিল সার্জনের এই সার্কুলারগুলো হইতেছে, আপনারা অ্যাপ্লাই করছেন যাতে ভালো একটা প্রিপারেশন নিতে পারেন, এই জন্যই মূলত এই মডেল টেস্টটা এত কষ্ট করে তৈরি করা। 48 জন শ্রমিক একটা কাজ 10 দিনে করতে পারে, 8 দিনে শেষ করতে হলে নতুন কতজন শ্রমিক লাগবে? হুবহু কমন ছিল এটা। তো এখানে দেখেন প্রথমে কি বলছে, 48 জন শ্রমিক একটা কাজ 10 দিনে করতে পারে, আর 8 দিনে ওই কাজটা শেষ করতে নতুন কয়জন লাগবে এটা। তো আমরা কি করব প্রথমে, যেহেতু এখানে আমাদের কাছে কি চাইছে, শ্রমিক চাইছে, যেটা চাইবে প্রশ্নে সেটা কি হবে শেষে লিখব। তাহলে 10 দিনে কাজটা করতে পারে কতজনে, 48 জন শ্রমিক। একদিনে কতজনে করবে, 48 ইন্টু 10, একদিনে করতে গেলে কিন্তু বেশি লাগবে, এজন্য কি হবে, গুণ হবে। আর প্রশ্নে কতদিন বলছে, 8 দিন। 8 দিনে কাজটা শেষ করতে কতদিন লাগবে, 48 ইন্টু 10 বাই 8। তো এটা ক্যালকুলেশন করবেন, জাস্ট ক্যালকুলেশন করলে এখন এটা ক্যালকুলেশন করতে হবে। এটাকে এই দুইটাকে যদি আমরা 2 দিয়ে ভাগ করি তাহলে এখানে হবে কত, 4 দুগুণে 8, এখানে থাকবে 4, আর এখানে হলো 5 দুগুণে 10, উপরে 5, তাহলে এখানে কিন্তু 4 আছে। 4 দিয়ে যদি আবার 48 কাটেন তাহলে কত হয়, 4 12 48, তাহলে উপরে 12 আর এখানে আছে কত 5, 5 আর 12 গুণ করলে 5 12 60, তাহলে নতুন 60 জন শ্রমিক লাগবে। ব্যাস, একদম ইজি। এখন 60 জন শ্রমিক নতুন কয়জন লাগবে, এখানে যে প্রশ্নটা চাইছে যে নতুন কতজন শ্রমিক লাগবে, নতুন শ্রমিক লাগবে। এখন এই যে 60 জন আমরা পাইলাম এখানে, 60 জন থেকে প্রশ্নের 48 জন বিয়োগ করে দেব, তাইলে নতুনটা পেয়ে যাব। 60 থেকে 48 গেলে 12 জন, তাইলে এই যে 8 দিনে শেষ করতে হলে নতুন 12 জন শ্রমিক লাগবে, এটাই হলো উত্তর। এরপরের প্রশ্নটা উৎপাদক। উৎপাদকের আমার এই মডেল টেস্টের মধ্যে অনেকগুলো অঙ্ক দেওয়া আছে, এই যে মডেল টেস্টগুলোর মধ্যে অনেকগুলো উৎপাদকের অঙ্ক দেওয়া আছে। তো উৎপাদকের অঙ্কগুলো তো হুবহু কমন থাকে না অনেক ক্ষেত্রে, এখানে শুধু ওই যে সংখ্যাগুলো চেঞ্জ করে দেয়, আপনি প্র্যাকটিস করলে আপনি নিজেই পারবেন। দেখেন এই প্রশ্নের মধ্যে x square minus 3x minus 28 এটা দেওয়া, তাহলে এখানে আমাদেরকে এটা যদি আমরা ভাঙ্গায় লিখি, এখানে ভাঙ্গায় লিখলে -3x থাকতে হবে, যাই করেন। তাহলে দেখেন এখানে আমরা যদি +4x থেকে যদি -7x বিয়োগ করি তাহলে -3x হয়, ওকে, আর বাকিগুলা ঠিক আছে। তো এখন এই দুইটা থেকে আমরা কি কমন নেব, x square minus 7x থেকে আমরা x common নেব, তাহলে এখানে আর কি থাকবে, x square থেকে x common গেলে আর থাকে কত, x, মাইনাসের মাইনাস, এখানে যেহেতু আমরা x common নিয়ে নিচ্ছি তাহলে x এটা বাদ, আর তো শুধু 7 থাকবে, প্লাসের প্লাস, এরপরে 4x minus 28, এখান থেকে আমরা 4 কমন নেব, তাহলে আর কি থাকবে, শুধু x থাকবে, মাইনাসের মাইনাস, আর মাইনাস বলতে এখানে যে প্লাসে মাইনাসে মাইনাস হবে, আর 4 সাতা কত 28। এখন দেখেন দুইটা রাশি কিন্তু সেম হয়ে গেছে, x minus 7 x minus 7। এখন এই দুইটা থেকে আমরা একটা কমন নেব, একটা কমন নিয়ে নিলাম। আর বাকি আমাদের কি আছে এই রাশির মধ্যে, এক্স এটা আছে, আর হলো প্লাস 4, এক্স প্লাস 4 লিখে দিলাম। একদম ইজি। শুধু কোন জায়গাতে আটকাবেন, এই যে এইটুকুর মধ্যে minus 7x plus 4x এটুক করতে হবে, যাতে আপনি এখানে মাঝখানের এই রাশিটা চিহ্ন সহ যাতে সেম থাকে যোগ বিয়োগ করলে। ওকে, মাইনাস 3x, একদম ইজি। এই অঙ্কটা করতে পারলেই 5 নাম্বার, তারপরে ম্যাথের এটা করতে পারলেই 5 নাম্বার। একটা চৌবাচ্চার দৈর্ঘ্য 5 মিটার, প্রস্থ 3 মিটার, উচ্চতা 4 মিটার, এর আয়তন বের করতে হবে কত? কি কি দেওয়া আছে দেখেন, দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা বের করতে হবে আমাদেরকে আয়তন। আমরা জানি আয়তন বের করার সূত্র হলো দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা, মানে সবগুলারে গুণ করে দেবো সোজা কথা। তো সবগুলারে যদি গুণ করেন 3 5 15, 4 15 60, 60 ঘনমিটার, এটার হলো আয়তন। সুনামগঞ্জের পরীক্ষার আজকের এই সমাধানটা যেটা দিলাম, এই অনুযায়ী, এই সমাধান অনুযায়ী কে কত নাম্বার পাইবেন এটা কমেন্ট করে জানাবেন। আর যারা বিভিন্ন জেলাতে সিভিল সার্জনের আবেদন করছেন তারা এখনই এই মডেল টেস্টটা সংগ্রহ করে নেন। পরীক্ষার আগে অন্তত একবার হলেও রিভিশন দিয়ে যাবেন। মডেল টেস্টটা পাবেন এই নাম্বারে, আমি নাম্বারটা আবার দিয়ে দিচ্ছি 01622901539। এই মডেল টেস্টটা আপনাদেরকে হোয়াটসঅ্যাপে দেওয়া হবে। এটার ফি হলো 199 টাকা। অন্যান্য কার কাছে কি মডেল টেস্ট বা কি সাজেশন পাচ্ছেন, সেটার দাম কত, সেটার সাথে এটার কোনো তুলনা করে লাভ নেই। এটা আমি সম্পূর্ণ আপডেট করে তৈরি করছি 2024 সালের পরীক্ষার জন্য। ওকে, প্রত্যেকটা বিষয়ের মানে প্রত্যেকটা মডেল টেস্টের মধ্যে এখানে চারটা বিষয়ের বাছাই করা শুধু প্রশ্নগুলো থাকবে। ওকে।